গাড়িতে উঠেই চারুদি হঠাৎ চুপ করেছেন একটু। বোধহয় এই অপ্রত্যাশিত যোগাযোগের কথাই ভাবছেন, হয়তো আর কিছু ভাবছেন। ভিড় কাটিয়ে গাড়ি চৌরঙ্গিতে পড়তে সময় লাগছে। মোড়ের মাথায় আবার লাল আলো। ধীরাপদ তাড়াতাড়ি ঝুঁকে সেই বাস স্টপের দিকে তাকালো। ওই মেয়েটা নিশ্চয় দাঁড়িয়ে আছে এখনো। কালই দেখতে হবে ছবিটা। বিটার রাইস কোথায় হচ্ছে কে জানে। মনে মনে এখনো নামটার জুৎসই একটা বাংলা হাতড়ে বেড়াচ্ছে ধীরাপদ। নেই। ধীরাপদ অবাকই হলো একটু। সঙ্গী পেল। ওই ক্ষীণতনু আর উগ্র প্রসাধন সত্ত্বেও শুকনো মুখখানা অবশ্য টানে, কিন্তু সে তো অন্য জাতের টান, সঙ্গী জোটানোর নয়। ওই মেয়েটার সঙ্গী পেয়েছে, ও নিজেও কি সঙ্গী পেল? চারুদির মতো সঙ্গিনী, এও তো অবাক হবার মতোই। সবুজ আলো দিয়েছে, গাড়ি ডাইনে ঘুরল। কি দেখছিল অমন করে? পেছনের গদিতে শরীর এলিয়ে দিল ধীরাপদ। পিঠে সে এরকমই ঈষৎ উষ্ণ অস্বস্তিকর নরম স্পর্শ। কিছু না। কাউকে খুঁজছিলে মনে হয়? না, এমনি দেখছিলাম। চারুদি টিপ্পনি কাটলেন। আগের মতো সেই ড্যাব ড্যাব করে দেখে বেড়ানোর অভ্যেসটা এখনো আছে বুঝি। চারুদি যদি জানতেন এত কাছে থেকেও একেবারে ঘুরে বসে তাকে নির্নিমেষে খুঁটিয়ে দেখার ইচ্ছেটা ধীরাপদ কিভাবে ঠেকিয়ে রেখেছে, তাহলে বোধহয় এই ঠাট্টা করতেন না। তার অভ্যেসের খবর জানলে চারুদি হয়তো গাড়িতে টেনে তুলতেন না তাকে। গ্রামোফোন দোকানের সামনে তাকে চিনে ফেলার পরও দ্বিধা আর সংকোচ কাটিয়ে কাছে না এসে শেষ পর্যন্ত না চিনেই গাড়িতে হাঁকিয়ে চলে যেতেন। চারুদি আরেকটু হাসলেন, আরেকটু ঘুরে বসলেন। ওই মিষ্টি গন্ধটা আরেকটু বেশি ছড়ালে ধীরাপদ দেখার প্রলোভন আর বেশিক্ষণ আগলে রাখতে পারবে না। চারুদিকে আজও ভালো লাগছে তার। চারুদি অনেক বদলেছে, তবু অনেকটা মোটা হয়েছে, তবু এত ভালো লেগেছে, কারণ চারুদিও এখন বিশ্লেষণ করে দেখার মতোই। কিন্তু অন্যের তা বরদাস্ত হওয়া সহজ নয়। তাই ভয়ে ভয়ে সরেই বসল আরেকটু। তারপর জবাব দিল, অভ্যেসটা আরও বেড়েছে। তাই নাকি? ভালো কথা নয়। চারুদি ঘুরে বসলেন। যতটা ঘুরে বসলে ধীরাপদর মুশকিল, ততটাই। বিয়ে করেছ?
সঙ্গে সঙ্গে কি মনে পড়তে ছোট মেয়ের মতোই হেসে উঠলেন। মনে পড়েছে ধীরাপদরও, অল্প হেসে মাথা নাড়ল। ও মা, এখনো বিয়ে করনি? বয়স কত হলো? দাঁড়াও, আমার এই চুয়াল্লিশ, আমার থেকে ন বছরের ছোট তুমি, তোমার পঁয়ত্রিশ, এখনো বিয়ে করনি? আর করবে কবে? আবারও বেশ জোরেই হেসে উঠলেন চারুদি। বললেন, ছেলেবেলার সব কথা মনে আছে এখনো? মৃদু হেসে ধীরাপদ পেছনের দিকে মাথা এলিয়ে দিল এবার। উত্তর কলকাতার পথ ধরে চলছে গাড়ি। ধীরাপদর ঘুম পাচ্ছে, মাথা টলছে না আর, গাও গুলোচ্ছে না। রাজ্যের অবসাদ শুধু, শরীরটা শুধু ঘুম চাইছে। চারুদি কখনো থামছেন, কখনো অনর্গল কথা বলছেন, কখনো এটা সেটা জিজ্ঞাসা করছেন। ধীরাপদ কিছু শুনছে, কিছু শুনছে না, কখনো হাসছে, কখনো বা হা না করে সাড়া দিচ্ছে, কিন্তু ভাবছে অন্য কথা। চারুদি চুয়াল্লিশ হয়ে গেল এরই মধ্যে, চৌচল্লিশ বললেও বেমানান লাগত না। ওর ছেলেবেলার কথা মনে হতেই চারুদি হেসে উঠেছেন, হাসিরই ব্যাপার। ধীরাপদ ভোলেনি, তার সেই ছেলে মানুষই। সঞ্চয়ের ওপর অনেকবার অনেক দস্যুবৃত্তি হয়ে গেছে, তবু না, কালে জলে কতই না ধুয়ে মুছে গেল, কিন্তু একটা স্মৃতির পরমায়ু বড় অদ্ভুত। চোখ বুজলেই যেন সব ধরা ছোঁয়ার মধ্যে। কত হলো তার? পঁয়ত্রিশ। অথচ আর একটা বয়স যেন সেই কবেকার পদ্মাপাড়ের ওধারেই আটকে আছে। এক এক সময় এমনও মনে হয়, বয়স কি মানুষের সত্যিই বাড়ে? চারুদির বেড়েছে। পদ্মাপাড়ের মেয়ে চারুদি মোটা ছিলেন না এমন, বেতের মতো দেহারা গড়ন, জলজলে ফর্সা, এক মাথা লালচে চুল। সেই চারুদিকে একসময় আগুনের ফুলকির মতো মনে হতো ন বছরের ধীরাপদর। পাশাপাশি লাগালাগি বাড়িতে থাকত, ফাঁক পেলেই পালিয়ে এসে চারুদির গা ঘেঁষে বসে থাকত। ইচ্ছে করত ওই লাল চুলের মধ্যে নিজের দুহাত চালিয়ে দিতে। ওকে হা করে চেয়ে থাকতে দেখলেই চারুদি খুব হাসতেন। কি দেখিস তুই? তোমাকে। আমাকে ভালো লাগে তোর? খুব। এর দু বছর আগেই সে ঘোষণা করে বসে, বিয়ে যখন করতেই হবে তখন চারুদিকেই বিয়ে করবে। এটা সব্যস্ত করার পর থেকেই চারুদির ওপর যেন অধিকারও বেড়ে গিয়েছিল ওর। ওর বিয়ের কথা জিজ্ঞাসা করতে গিয়ে চারুদি হেসে ফেলেছিলেন এই জন্যেই।
শুধু এই নয়, আরও আছে। চারুদির বিয়ের রাতে মস্ত এক লাঠি হাতে বিয়ের সিঁড়ির বরকে সরসে তাড়া করেছিল ধীরাপদ। এত বড় বিশ্বাসঘাতকতা বরদাস্ত করতে পারেনি সেদিন। ধরে না ফেললে একটা কাণ্ডই বোধহয় হতো। বিয়ের পর চারুদি শ্বশুরবাড়ি চলে গেলেন। এই কলকাতায় শ্বশুরবাড়ি, কিন্তু ধীরাপদর কাছে কলকাতা তখন রূপকথার দেশ। মা আর তার নিজের দিদির মুখে সে চারুদির স্বামী জিপটির অনেক প্রশংসা শুনত। শুনে মনে মনে জ্বলত। মস্ত বড়লোক শ্বশুর, মস্ত গাড়ি বাড়ি, চারুদির বড় বিলেত ফেরত ডাক্তার। অমন রূপের জোরেই নাকি অমন ঘর পেয়েছেন চারুদি। ঘর বাড়ি গাড়ির কথা জানে না। চারুদির বর লোকটাকে দৈত্য গোছের মনে হতো ধীরাপদর। যেমন কালো তেমনি থপথপে। রূপকথার দেশ কলকাতা থেকে সেই দৈত্য বরকে বধ করে চারুদিকে উদ্ধার করে নিয়ে আসার বাসনা জাগত। নেহাত ছোট আর তলোয়ার নেই বলেই কিছু করতে পারত না। বছরে এক দুবার আসতেন চারুদি। খবর পেলে তিন রাত আগের থেকে ঘুম হতো না ধীরাপদর। পেয়ারা কামরাঙ্গা পেড়ে টাল করে রাখত, চারুদিকে দেবে, কিন্তু সেই চারুদি আর নেই। একবার কাছে ডাকতেন কি ডাকতেন না, অথচ সারাক্ষণ কাছে কাছেই ঘুরঘুর করত সে। কাছে গেলে আদর অবশ্য করতেন, কিন্তু ধীরাপদর অভিমানও কম ছিল না। না ডাকলে বেশি কাছে ঘেঁষত না, লোভ হলেও না। লোভ তো হবেই। রূপকথার দেশে চারুদিকে আগের থেকে ঢের সুন্দর লাগত। আগুন পানা রং হয়েছে প্রায়, আগুন পানা রং আর আগুন পানা চুল। কিন্তু দুটো বছর না যেতেই একদিন ধীরাপদ অবাক। এ বাড়িতে মা গম্ভীর, দিদি গম্ভীর, ও বাড়িতে চারুদির মায়ের কান্নাকাটি। ক্রমে ব্যাপারটা শুনল ধীরাপদ। চারুদির স্বামী লোকটা মারা গেছে। ধীরাপদ ভাবল, বেশ হয়েছে, চারুদি এলে আর তাকে কেউ নিয়ে যেতে পারবে না। এবার চারুদির আসার আনন্দটা যেন শুধু তার একারই। চারুদি আসছে, অথচ কারুর একটু আনন্দ নেই, মুখে এতটুকু হাসি নেই। চারুদি এলেন, কিন্তু ধারে কাছে ঘেঁষার সুযোগ পেল না সে। আসার সঙ্গে সঙ্গে কান্নাকাটির ধুম পড়ে গেল আবার। ধীরাপদর মনে হতো, খামোখা কি কান্নাই কাঁদতে পারে চারুদির মা। শুধু কি তাই, কান্নাটা যেন মজার একটা জিনিস। এ বাড়ি থেকে মা আর দিদি পর্যন্ত গিয়ে কেঁদে আসত। কান্না কান্না খেলা যেন।
দু তিন দিনের মধ্যে চারুদিকে একবার চোখের দেখাও দেখতে পেল না ধীরাপদ। যখনই যাই চারুদির ঘর অন্ধকার। অভিমানও কম হলো না। স্বামী মরেছে, কিন্তু ও তো আর মরেনি, এ কেমন ধারা ব্যবহার। ধীরাপদও দূরে দূরে থাকতে চেষ্টা করল কটা দিন, কিন্তু কেমন করে যেন বুঝল, হাজার অভিমান হলেও চারুদি এবারে নিজে থেকে ডাকবে না ওকে। তাই ঘর খোলা দেখে পায়ে পায়ে ঢুকেই পড়ল সেদিন। একটু আগেই দিদি ঢুকেছে, শৈলদি। তাই চারুদিকে দেখতে পাওয়ার আশা নিয়েই এসেছিল ধীরাপদ, কিন্তু এমনটি দেখবে একবারও ভাবেনি। দেখে দু চোখের পাতা পড়ে না। মেঝেতে মুখ গোজ করে বসে আছেন চারুদি, পাশে দিদি বসে। দিদির চোখে জল টলমল, দুজনেই চুপচাপ। ধীরাপদ ঘরে ঢুকেছে টের পেয়েও একবারও মুখ তুললেন না চারুদি। নাই তুলুক, তবু চোখ ফেরাতে পারছে না ধীরাপদ। চারুদির পরনে কোরা থান, লালচে রঙের সাথে যেন মিশে গেছে। তার ওপর এক পিঠ তেল না দেওয়া লালচে চুল। এই বেশে এমন সুন্দর দেখায় কাউকে ভাবতে পারে না। পায়ে পায়ে দিদির কাছে এসে দাঁড়ালো। যেমনই হোক একটা শোকের ব্যাপার ঘটেছে অনুভব করেই একটু সান্ত্বনা দেবার ইচ্ছে হলো তারও। বলল, তোমাকে এখন খুব সুন্দর দেখাচ্ছে চারুদি। সঙ্গে সঙ্গে দিদির হাতে ঠাস করে একটা চড় গালে পড়তেই হতভম্ব। অপমানে চোখে জল এসে গেল, ছুটে পালালো সেখান থেকে। ভেবেছিল স্বামী মরেছে যখন চারুদিকে আর কেউ নিতে আসবে না। স্বামী ছাড়াও যে নিতে আসার লোক আছে জানত না সে। চারুদি আবারও চলে গেলেন। এরপরে তার বছরের নিয়মিত আশায় ছেদ পড়তে লাগল। শেষে দু তিন বছরেও আসেন কি আসেন না। বুদ্ধিতে আর একটু পাক ধরেছে ধীরাপদর। শুনেছে চারুদির আশায় শ্বশুরবাড়ি থেকে কোনো বাধা নেই, যখন খুশি আসতে পারেন, কিন্তু নিজেই ইচ্ছে করে আসেন না চারুদি। এ ধরনের ইচ্ছা বৈচিত্র্য দুর্বোধ্য। ম্যাট্রিক পাশ করে ধীরাপদ কলকাতায় পড়তে এলো। বোর্ডিংয়ে থেকে পড়া, অবিশ্বাস্য স্বাধীনতা। কিন্তু কলকাতাকে আর রূপকথার দেশ বলে মনে হয়নি তখন। শুধু চারুদি আছেন কলকাতায়, এইটুকুই রূপকথার রোমাঞ্চের মতো। ধীরাপদ প্রায়ই আসত চারুদির সঙ্গে দেখা করতে। চারুদি খুশি হতেন, আগের মতোই হাসতেন। তার থান পোশাক গেছে, মিহি সাদা জমির পাড়ওয়ালা শাড়ি পরতেন, বেশ চওড়া নকশা পেড়ে শাড়ি। হাতে বেশি না হলেও গয়না থাকতই, গলায় সরু হার আর কানে দুলো। ধীরাপদ তখন মনে হতো ঠিক ওইটুকুতেই সব থেকে বেশি মানায় চারুদিকে।
চারুদি গল্প করতেন আর জোরজার করে খাওয়াতেন। আগের সম্পর্ক নিয়ে একটু আধটু ঠাট্টা করতেন। তার কাঁচা বয়সের লেখার বাতিকটা একদিন কেমন করে টের পেয়ে গেলেন তিনি। টের পাওয়ানোর চেষ্টা অবশ্য অনেকদিন ধরেই চলছিল। এখানে আসার সময় সদ্য সদ্য সব লেখাই ধীরাপদর পকেটের সঙ্গে চলে আসত। চারুদির উৎসাহে আর আগ্রহে সে ছোটখাটো একটি লেখক হয়ে বসেছে বলেই বিশ্বাস করত। মাঝে মাঝে এই বাড়িতে আর একজন অপরিচিতের সঙ্গে সাক্ষাৎ পেত ধীরাপদ। সুশ্রী সুউন্নত পুরুষ, ধীর গম্ভীর, অথচ মুখখানা সবসময় হাসি হাসি। ফর্সা নয়, সুন্দর নয়, কিন্তু পুরুষের রূপ যেন তাকেই বলে। মার্জিত অনমিত, গলার স্বরটি পর্যন্ত নিটোল ভরাট। চল্লিশের কিছু কমই হবে বয়স, কিন্তু এর মধ্যেই কানের দুপাশের চুলে একটু একটু পাক ধরেছে। এই বয়সে ওটুকু ব্যক্তিত্ব কম নয়। শুধু চারুদিকেই গল্প করতে দেখত তার সঙ্গে, আর কাউকে নয়। মোটরে এক আধ দিন বেড়াতেও দেখেছে তাদের। একদিন তো চারুদি ওকে দেখেও মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, যেন দেখেননি। তারপর আর এক সপ্তাহ যায়নি ধীরাপদ। চারুদি চিঠি লিখত, তবে গুছিয়ে। চারুদি না বললেও ধীরাপদ জেনেছিল তার স্বামীর সব থেকে অন্তরঙ্গ বন্ধু ছিলেন ভদ্রলোক। কিন্তু এ নিয়ে কোনো রকম মনে প্রশ্ন জাগেনি ধীরাপদর। সতেরো আঠারো বছর বয়স মাত্র তখন, ছেলেদের মুক্ত বয়স ওটা। আর ওই নিয়ে ছেলেবেলার মতো ঈর্ষাও হতো না। সেই হাস্যকর ছেলেবেলা আর নেই। তাছাড়া সেদিক থেকে ভদ্রলোকের তুলনায় নিজেকে এমন নাবালক মনে হতো যে তাকে নিয়ে মাথায় ঘামাতো না বড় একটা। শুধু চারুদির একটু আদর যত্ন পেলেই খুশি, সেইটুকুর অভাব হতো না। এক বছর যেতে না যেতে সেই নতুন বয়সের গোড়াতেই আর একবার ধাক্কা খেল ধীরাপদ। দিন দশ বারো জ্বরে পড়েছিল, কিন্তু চারুদি লোক পাঠিয়ে বা চিঠি লেখেনি, একটা খবরও নেয়নি। অসুখ ভালো হবার পরেও অভিমান করে কাটালো দিন কতক। ধীরাপদ বলে কেউ আছে বলে তাই ভুলে গেছেন চারুদি। শেষে একদিন গিয়ে উপস্থিত হলো চারুদির শ্বশুরবাড়িতে। শুনল চারুদি নেই। কোথায় গেছেন কি বৃত্তান্ত কিছুই বুঝল না। বাড়ির লোকের রকম সকম দেখে একটু অবাক হলো। কেউ কখনো দুর্ব্যবহার করেননি তার সঙ্গে, এও দুর্ব্যবহার নয়, তবু কেমন যেন। এরপর আরও দু তিন দিন কেটে গেছে, সেই একই জবাব, চারুদি নেই, কোথায় গেছেন কবে ফিরবেন কেউ কিছু জানে না। ধীরাপদ হতভম্ব।
ছুটিতে বাড়ি এসে চারুদির কথা তুলতেই মা বলেন, চুপ চুপ। দিদি বলেন, চুপ চুপ। এই চুপ চুপের অর্থ অবশ্য বুঝেছিল ধীরাপদ। চুপ করেই ছিল, কিন্তু ভেতরটা তার চুপ করেছিল না। কলকাতায় এসেও অনর্থক রাস্তায় রাস্তায় ঘুরেছে। অন্য মনস্কের মতো চোখ তার কি যেন খুঁজেছে, আর মনে হয়েছে এই রূপকথার দেশে কি যেন তার হারিয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিলে নাকি? চারুদির কথায় চমক ভাঙল ধীরাপদর। ধড়মড় করে সোজা হয়ে বসল। গাড়ি দাঁড়িয়ে আছে একটা একতলা বাড়ির সামনে, ছোট লনের ভেতরে। রাতে ঠিক ঠাউর না হলেও বাড়িটা সুন্দরই লাগল। কিন্তু সে কি সত্যি ঘুমিয়ে পড়েছিল নাকি? কোথায় এলো? কি বলছিলেন চারুদি এতক্ষণ? এই বাড়ি। হ্যাঁ, এই বাড়ি। নামো। চারুদি আগে নামলেন, পেছনে পেছনে ধীরাপদ। বাবুকে বাড়ি পৌঁছে দেবার জন্য ড্রাইভারকে অপেক্ষা করতে বলে তাকে নিয়ে চারুদি ভেতরে ঢুকলেন। সামনের ঘরে আলো জ্বলছিল। দ্বার গোড়ায় একজন বুড়ি মতো মেয়ে ছেলে বসে আছে। কর্ত্রী সাড়া পেয়ে উঠে গেল। বসো, এক্ষুনি আসছি। রেকর্ড হাতে চারুদিও অন্দরে ঢুকলেন। এই অবকাশে ধীরাপদ ঘরের ভেতরটা দেখে নিল। ঝকঝকে তকতকে সাজানো গোছানো ঘর, মেঝেতে পুরু কার্পেট, নরম গদির সোফা সেট। বসলে শরীর ডুবে যায়। বসে যেন অস্বস্তি বাড়ল ধীরাপদর। ঘরের দুকোনায় দুটো কাচের আলমারি, নানা রকম শৌখিন সংগ্রহ তাতে। উল্টো দিকের দেওয়ালের বড় আলমারিটা বইয়ে ঠাসা। এরকম ঘরে আর এরকম জোরালো আলোয় নিজের মোটামুটি ফর্সা জামা কাপড়ও বেখাপ্পা রকমের স্থূল আর মলিন ঠেকছে ধীরাপদ চোখে। দিনের বেলা এসো একদিন, ভালো করে বাড়ি দেখাবো তোমাকে। বাগানও করেছি, ভালো ডালিয়া চারা পেয়েছি, মস্ত ডালিয়া হবে দেখো। চারুদি ফিরে এসেছেন। ওকে ঘরখানা খুঁটিয়ে দেখতে দেখেই হয়তো খুশি হয়ে বলেছেন। বড় একটা সোফায় শরীর এলিয়ে দিলেন তিনি। কাব্য করে বললে বলতে হয়, অলস শৈথিল্যে অনুভূতা সমর্পণ করলেন। ধীরাপদ দেখছে এরই মধ্যে শাড়ি বদলে এসেছেন চারুদি। মিহি সাদা জমির ওপর টকটকে লাল ভেলভেট শাড়ি পরা, আট পড়ে ভাবে পরা, চোখে মুখে জল দিয়ে এসেছেন বোঝা যায়। মুছে আসা সত্ত্বেও ভিজে ভিজে লাগছে। কপালের কাছে চুলে দু এক ফোঁটা জলও আটকে আছে মুক্তোর মতো। ঘরের সাদা আলোয় ধীরাপদ লক্ষ্য করল, চুল আগের মতো শুকনো লাল না হলেও লালচেই বটে। এই ঘরে ঠিক যেমনটি মানায় তেমনটিই লাগছে চারুদিকে, ভারী স্বাভাবিক।
কিন্তু কোনো কিছুর কাছেই আসতে পারছে না ধীরাপদ। বাড়ি না গাড়ি না বাগান না ডালিয়া, এমনকি চারুদিরও না। এমন হলো কেন? মাথাটা কি টলছে, আবার গা গুলোচ্ছে, কিন্তু তাও তো এখন টের পাচ্ছে না তেমন। তার দৃষ্টি অনুসরণ করেই বোধহয় চারুদি বললেন, মুখ হাত ধুয়ে এলাম, ঘন্টায় ঘন্টায় জল না দিয়ে পারি না, মাথা গরম হয়ে যায়। শুনে একটু খুশি হলো কেন ধীরাপদ। এই একটি কথায় মাটির সঙ্গে যোগ পেল বোধহয়। শ্যামবর্ণা বেশ স্বাস্থ্যবতী একটি মেয়ে ঘরে এসে দাঁড়ালো। পরিচারিকা বা রাঁধুনি হবে। হুকুমের প্রতীক্ষায় কর্ত্রীর দিকে তাকালো। তোমাকে চা দেবে তো? ধীরাপদ মাথা নেড়েছে, কিন্তু হ্যাঁ বলেছে, না না বলেছে, বোধহয় নাই বলেছে। মাথা নাড়ার সময় খেয়াল ছিল না, মেয়েটিকে দেখছিল। পরিচারিকা হোক বা রাঁধুনি হোক, আসলে বোধহয় প্রহরিণী হিসেবে এই পুরুষশূন্য গৃহে বহাল আছে সে। একেবারে বাঙালি ঘর গৃহস্থের মেয়ের মতো, আট পড়ে শাড়ি না পরলে পাহাড়িনী ভাবত। অনুমান মিথ্যে নয়। ইঙ্গিতে তাকে বিদায় দিয়ে চিরুনি হেসে বললেন, কেমন দেখলে আমার বডিগার্ড? ভালো, কিন্তু ওর গার্ড দরকার নেই। চারুদি হাসলেন খুব। এত হাসবে জানলে বলতো না। ধীরাপদর মনে হলো অত হাসলে চারুদিকে ভালো দেখায় না। চারুদি বললেন, কি মনে হয় দরকার আছে? কাছে কাছে ঘেঁষবে কেউ? আগে শহরের মধ্যে থাকতুম, তখন দুই একজন ঘুরঘুর করতো বটে। তাদের একজনের সঙ্গে ডাব কাটা দা নিয়ে দেখা করতে গিয়েছিল পার্বতী। তারপর থেকে আর কেউ আসেনি। খানিকক্ষণ চুপচাপ বসে পার্বতী সমাচার শুনতে হলো ধীরাপদকে। পাহাড়ি পার্বতীই বটে। বছর দশেক বয়সে চারুদি শিলং পাহাড় থেকে কাড়িয়েছিলেন ওকে। সেই থেকে গত পনেরো বছর ধরে চারুদির কাছেই আছে। এখন এক বাংলা ছাড়া আর কিছু বোঝেও না, বলতেও পারে না। তারপর তোমার খবর বলো শুনি। পার্বতী সংবাদ শেষ করে প্রসঙ্গ পাল্টে ঘুরলেন চারুদি। কিছুই তো বললেন না এখনো। যাচ্ছে তাই চেহারা হয়েছে, থাকার মধ্যে শুধু চোখ দুটোই আছে। সেও আগের মতো অত মিষ্টি নয়, বরং ধার ধার। কে দেখে শোনে? চারুদি হাসলেন। ধীরাপদ দেখা শোনার কথায় সোনা বৌদির মুখখানা চোখের সামনে ভেসে উঠল। ফলে আরও বেশি হাসি পেল ধীরাপদর। কিন্তু নিজের সম্বন্ধে কিছু বলতে হলেই যত বিড়ম্বনা। বেশ তো নিজের কথা বলছিল চারুদি। এবারের বিড়ম্বনা কাটিয়ে দিল পার্বতী ঘরে ঢুকে। জানালো টেলিফোন এসেছে, মা যাবেন না, টেলিফোন এখানে আনা হবে।
মাই গেলেন, ফিরে এলেন একটু বাদেই। ধীরাপদ ঠিকই আশা করেছিল। কি জিজ্ঞাসা করেছিল চারুদি ভুলে গেছেন। চারুদি শুনতে চান না, কিছু বলতে চান। বলে বলে আগের মতোই হালকা হতে চান আর সহজ হতে চান। ধীরাপদ সেই রকমই মনে হলো। মনে হয়েছে মনের সাধে কথা বলার মতো লোক চারুদি এই সতেরো আঠেরো বছরের মধ্যে পাননি। শেষ দেখা কতকাল আগে, সতেরো আঠেরো বছরই হবে। ফিরে এসেই চারুদি গল্প জুড়ে দিয়েছেন, আবার অসংলগ্ন এবং একতরফা। শহরের হাটের মধ্যে হাঁপ ধরত সর্বদা, তাই এই নিরিবিলিতে বাড়ি করেছেন। মনের মতো বাড়ি করাও কি সোজা হাঙ্গামা? বিষম ধকল গেছে তাতেও। টাকা ফেললে লোকজন পাওয়া যায়, কিন্তু বিশ্বাস কাউকে করা যায় না। যতটা পেরেছেন নিজে দেখেছেন, বাকিটা পার্বতী। কেনাকাটার জন্য সপ্তাহে দু তিন দিন মাত্র শহরে যান, তার বেশি নয়। শুনতে শুনতে ধীরাপদর আবারও ঝিমুনি আসছে কেমন, গায়ে এলাতে সাহস হয় না আর। অমুক রেকর্ড পছন্দ, অমুক লেখকের লেখা। ধীরাপদ লেখে না কেন? বেশ তো মিষ্টি হাত ছিল লেখায়, লিখলে এতদিন নাম ডাক হতো নিশ্চয়ই। অমুক ফুলের চারা খুঁজছেন, নিউ মার্কেট তন্ন তন্ন করে চষেছেন, নামই শোনেনি কেউ। তবে কেউ একজন আনিয়ে দেবে বলেছে। মালিটা ভালো পেয়েছেন, বাগানের যত্ন আত্তি করে, ড্রাইভারটাও ভালো। তবে এদের সঙ্গে হিন্দিতে কথা কইতে বড়ই মুশকিল লাগে চারুদির। হিন্দির প্রথম ভাগ একখানা কিনেছেন সেই জন্য, কিন্তু ওল্টানো আর হয়ে ওঠে না। এখন বিশ্বস্ত একজন বন্ধু কলা গেট পাহারাদার পেলেই নিশ্চিন্ত হতে পারেন চারুদি। শ্রোতার মুখের দিকে একটু চেয়ে থেকে সচেতন হয়ে বললেন, ও মা, আমি তো সেই থেকে একা একা বকে মরছি, তুমি তো এখন পর্যন্ত সব শুদ্ধ দশটা কথাও বলনি। কথা বলাও ছেড়েছ নাকি? শুধু দেখেই বেড়াও। কি যে হলো ধীরাপদর সে নিজেও জানে না। ঝিমুনি ভাবটা কেটে গেল একেবারে। নড়ে চড়ে সোজা হয়ে বসল, চোখে চোখ রেখে একটু হাসল, যেন মজার কিছু বলতে যাচ্ছে। বলল না, কথাও বলল, তবে বড় গদ্য কথা। আমাকে কিছু খেতে দিতে পারো?